এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ। এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ। তোমারই দেওয়া চোখেরই শকর জানাবো সেই ভাষা কই। এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ। যতই দেখি ততই যেন পলক হারা রই। এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ। এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ। তোমারই দেওয়া চোখেরই শকর, তোমারই দেওয়া চোখেরই শকর জানাবো সেই ভাষা কই। এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ। যতই দেখি ততই যেন পলক হারা রই। এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ।